এই অপশনটির মাধ্যমে আমরা কিন্তু চেক দিব যে কিভাবে আমাদের এয়ারপোর্টের কোনো ধরনের ট্রাভেল ব্যান অথবা মানে আমার এয়ারপোর্টে কোনো ধরনের সমস্যা থাকলে মানে আমি এয়ারপোর্ট দিয়ে আমি বাংলাদেশে যেতে পারবো কিনা বা আমি আমার দেশে যেতে পারবো কিনা সেটা আমি চেক দিতে পারবো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আপনি যদি সৌদি আরব থেকে নিজ দেশে ছুটিতে যাচ্ছেন অথবা ফাইনাল এক্সিট ভিসায় যাচ্ছেন, সেক্ষেত্রে এই ভিডিওটি আপনার সম্পূর্ণ দেখতে হবে। সৌদি এয়ারপোর্টে অনেক প্রবাসী দেশে ফেরার জন্য সব প্রস্তুতি সম্পন্ন করলেও এয়ারপোর্টে গিয়ে জানতে পারেন তাদের ফ্লাইটে উঠতে বাধা দেওয়া হচ্ছে, কারণ ট্রাভেল ব্যান। কিন্তু কী কারণে এই সমস্যা হয়, কিভাবে আগে থেকে নিশ্চিত হবেন যে আপনার বিরুদ্ধে কোনো ট্রাভেল ব্যান আছে কিনা, আপনি কীভাবে আপনার আকামা দিয়ে চেক দিবেন, অথবা আপনি কীভাবে আপনার পাসপোর্ট নাম্বার দিয়ে চেক দিবেন, অথবা আপনি কীভাবে বুঝতে পারবেন যে আপনার নামে আসলে কি ট্রাভেল ব্যান আছে কিনা সৌদি এয়ারপোর্টে। আজকে ভিডিওতে এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং আপনাদের আমি এক এক বিষয়গুলো উঠিয়ে দেখাবো, মানে বিষয়গুলো গুরুত্ব সহকারে আপনাদের সম্পূর্ণভাবে বিস্তারিত আলোচনা করব এবং আপনাদের দেখিয়ে দেবো এটি আপনি কীভাবে চেক দিবেন। এই জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। টেনে টেনে দেখলে কিছুই বুঝতে পারবে না। তাহলে চলেন শুরু করি।
এই জন্য প্রথমেই আপনি আপনার যে Absher প্ল্যাটফর্মটি আছে সেটি আপনি যে কোনো ব্রাউজারের মাধ্যমে লগ ইন করে নেবেন। মানে আমাদের যে Absher-এর সফটওয়্যারটি আছে সফটওয়্যারের মাধ্যমে যদি লগ ইন করেন তাহলে এই অপশনগুলো সেখানে শো করবে না। এই জন্য আপনি যে কোনো ব্রাউজারের মাধ্যমে এটি লগ ইন করে নেবেন। লগ ইন করার পর নিচে দেখতে পারবেন আদার সার্ভিস নামে একটি লেখা থাকবে, লেখা নিচে লেখা থাকবে Absher রিপোর্ট নিউ বা নিউ নাও থাকতে পারে। এখানে আপনারা এসে ডাইন পাশে যেই গ্রিন কালার যেটা আছে এখানে আপনারা যদি ট্যাপ করেন তাহলে এরকমভাবে চেঞ্জ হবে। এখান থেকে আপনি খুঁজে বের করবেন এই প্লেনের এই লোগোটা, যে service suspension and travel restriction. এই অপশনটির মাধ্যমে আমরা কিন্তু চেক দিব যে কিভাবে আমাদের এয়ারপোর্টের কোনো ধরনের ট্রাভেল ব্যান অথবা মানে আমার এয়ারপোর্টে কোনো ধরনের সমস্যা থাকলে মানে আমি এয়ারপোর্ট দিয়ে আমি বাংলাদেশে যেতে পারবো কিনা বা আমি আমার দেশে যেতে পারবো কিনা সেটা আমি চেক দিতে পারবো। এটার মাধ্যমে আপনি চেক দিতে পারবেন যে আপনার এয়ারপোর্টে কোনো ধরনের আপনার নামে কোনো ধরনের সমস্যা আছে কিনা, আসলে কি আপনি আপনার দেশে যেতে পারবেন কিনা। আশা করি ক্লিয়ারভাবে আপনারা বুঝতে পেরেছেন। আমি এক এক করে আপনাদের এটা দেখিয়ে দিব। আমি প্রথমে এখানে ট্যাপ করব। ট্যাপ করার পর ঠিক এরকম দুইটা অপশন আসবে, একটা হচ্ছে ব্যাংক ভিত্তিক আর একটা এয়ারপোর্ট ভিত্তিক। প্রথমে আমরা ব্যাংক ভিত্তিকটা চেক দিব, সার্ভিস রেস্ট্রিকশন ইনকোয়ারি সার্ভিস, এখানে আমরা ট্যাপ করব। এখানে নিচে দেখতে পারবেন স্টার সার্ভিস, এখানে ট্যাপ করার পর ঠিক এরকম অপশন আসবে। এখানে আপনারা প্রসেসে ট্যাপ দেওয়ার পরেই কিন্তু এই লেখাটি শো হবে। আপনাদের বোঝানোর স্বার্থে আমি এটাকে বাংলায় ট্রান্সলেট করে দেখাচ্ছি যে আসলে কি লেখা আসে এখানে। আপনাদের যদি এরকম আসে তাহলে কোনো সমস্যা নেই। আপনার আইডিতে পরিষেবা স্থগিত করার জন্য কোনো সক্রিয় অনুরোধ থাকা উচিত নয়। এই পরিষেবাটি ব্যক্তিদের পরিষেবা অ্যাক্সেসের উপর বিধিনির্দেশের অস্তিত্ব সম্পর্কে জিজ্ঞাসা করতে এবং সংশ্লিষ্ট বিবরণ দেখাতে দেয়, মানে দেখতে দেয়। আর দেখেন এখানে কিন্তু আমার কোনো ধরনের সমস্যা নেই ব্যাংক ভিত্তিক। এখন আমি এটা ব্যাগে চলে যাব, এই জন্য নিচে দেখতে পারবেন যান, এখানে ট্যাপ করবেন।
ট্যাপ করার পর আমি আবার ব্যাগে চলে আসলাম। ব্যাগে আসার পর এখন নিচেরটা দেখব যে আমার এয়ারপোর্টে কোনো ধরনের সমস্যা আছে কিনা। Travel restriction and generalisation inquiry, এখানে ট্যাপ করার পর প্রসেসে ট্যাপ করব। প্রসেসে ট্যাপ করার পরেই কিন্তু আমার রেজাল্টটি শো হবে। দেখেন রেজাল্টটি কিন্তু শো হয়ে গিয়েছে। এটাও আপনাদের বোঝানোর সাথে আমি বাংলায় ট্রান্সলেট করে দেখাবো যেখানে কোনো ধরনের সমস্যা আছে কিনা। আপনার বিরুদ্ধে কোনো সাধারণীকরণ প্রতিবেদন নথিভুক্ত নেই। এই পরিষেবাটি ব্যক্তিদের ভ্রমণ নিষেধাজ্ঞার অস্তিত্ব বা তাদের বিরুদ্ধে সাধারণীকরণ সম্পর্কে জিজ্ঞাসা করতে এবং সংশ্লিষ্ট বিবরণ দেখাতে সক্ষম করে। দেখেন এখানেও কিন্তু আমার কোনো ধরনের সমস্যা নেই, মানে এয়ারপোর্টে গেলে আমাকে তারা আটকাবে না, এয়ারপোর্টে আমাকে তারা যেতে দিবে আমার কান্ট্রিতে। আপনার যদি কোনো কারণে এই সমস্যাগুলো হয়ে থাকে, মানে আপনি চেক দেননি, চেক দেওয়ার আগে এয়ারপোর্টে চলে গিয়েছেন, সেখান থেকে আপনাকে যদি ফেরত পাঠায় বা আপনাকে ইমিগ্রেশনে আটকিয়ে দেয়, সেক্ষেত্রে কিন্তু আপনি বড় একটা অ্যামাউন্টের ক্ষতির সম্মুখীন হবেন। আপনি যেই টিকিটটি ক্রয় করবেন সেই টিকিটটি কিন্তু ক্যান্সেল হয়ে যাবে, সেখানে আপনি যেতে পারবেন। আবার আপনার নতুন করে এত এত টাকা খরচ করে আপনাকে এই টিকিটটা ক্রয় করতে হবে। এই জন্য আমি বারবার বলছি, আপনি যখন এয়ারপোর্টে যাবেন আপনি দেশে যাওয়ার উদ্দেশ্যে, তখনই আপনি এই সিস্টেমের মাধ্যমে, Absher-এর এই প্ল্যাটফর্মের মাধ্যমে আপনি এটি চেক দিতে পারবেন যে আপনার এয়ারপোর্টে কোনো ধরনের সমস্যা আছে কিনা। ঠিক এই অপশনটির মাধ্যমে আপনি চেক দিতে পারবেন যে আপনার এয়ারপোর্টে কোনো ধরনের সমস্যা আছে কিনা, এয়ারপোর্টে আপনাকে ইমিগ্রেশন আটকাবে কিনা, আপনি কি সঠিকভাবে যেতে পারবেন কিনা। এখানে কিন্তু আপনার ভবিষ্যৎটা কিন্তু আগেই আপনি চেক দিতে পারবেন, মানে আপনি এয়ারপোর্টে যাওয়ার আগেই অগ্রিম কিন্তু আপনি চেক দিতে পারছেন যে আপনার নামে কোনো ধরনের সমস্যা আছে কিনা, ব্যাংক ভিত্তিক মানে টাকা পয়সা লেনদেনের ভিত্তিক অথবা অন্য কোনো মামলা, আকামা, পাসপোর্ট বা অন্য কোনো সমস্যায় আপনার এয়ারপোর্টে কোনো ধরনের সমস্যা হবে কিনা। আশা করি আমি কি বোঝাতে চেয়েছি বা কি বলতে চাচ্ছি সেটা কিন্তু আপনারা ঠিকই বুঝতে পেরেছেন যে এই ভিডিওটা কতটুকু গুরুত্বপূর্ণ। যে এই সমস্যায় পড়েছে তার কাছে কিন্তু গুরুত্বপূর্ণ, যে এই সমস্যায় পড়েনি তার কাছে এই ভিডিওর কোনো দাম নেই। কিন্তু এয়ারপোর্টে যাওয়ার পর আপনার এই ভিডিওর কথা মনে পড়বে, আমি আশাবাদী। কারণ আমাদের এই পরিচিত একজন লোক, সে মানে কোনো কিছু চেক না দিয়ে কিন্তু এয়ারপোর্টে চলে যায়। এয়ারপোর্টে চলে যাওয়ার পর তাকে ইমিগ্রেশন থেকে আর যেতে দেয় নাই তার দেশে। এখন তাকে যেতে হলে আবার 15 থেকে 1 মাস পরে যেতে হবে এটা সমাধান করে। এই জন্য সবাইকে আমি রিকোয়েস্ট করব, Absher-এর মাধ্যমে ফ্রিতে ফ্রিতে আপনি এটা চেক দিয়ে নেবেন যে আপনার কোনো ধরনের সমস্যা আছে কি না। এখানে সার্চ করবেন, Absher-এর যে প্ল্যাটফর্মটি আছে, মানে অনলাইন ভিত্তিক করবেন, সফটওয়্যারের মাধ্যমে না, আপনি যে কোনো ব্রাউজারের মাধ্যমে এটা চেক দিবেন, তাহলেই কিন্তু আপনি বুঝতে পারবেন। আচ্ছা, যাই হোক, আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। ভিডিওটিতে কোনো কথা উচ্চারণ ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমাদের সাথে যোগাযোগ করতে হলে অবশ্যই কমেন্টে জানাবেন অথবা আমাদের ফেসবুক পেজের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। এই ভিডিও ডিসক্রিপশনে আমরা দিয়ে দিব আমাদের সাথে কীভাবে যোগাযোগ করতে পারবেন।
ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন। আর যারা বর্তমানে এখন বাংলাদেশে আসতে যাচ্ছেন ছুটিতে বা ফাইনাল এক্সিটে, তাদের জন্য অবশ্যই কিন্তু এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা অবশ্যই আপনাদের Absher-এর মাধ্যমে এটা চেক দিয়ে নেবেন যে আসলে আপনার কোনো ধরনের সমস্যা আছে কিনা। খুদা হাফেজ।